আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। গদিতে বসার আগেই আদালত থেকে খবর পেলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো শিশুর শরীরে বার্ড ফ্লু শনাক্ত। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহ কমান্ডার নিহত। ইসরায়েলের হামলায় লেবাননে ২৪ ঘণ্টায় নিহত ৫৯। উত্তর কোরিয়ার সেনাদের বিষয়ে নতুন তথ্য দিল পেন্টাগন। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে হামলায় ৪ ইতালীয় সেনা আহত। এবারে বিস্তারিত। প্রেসিডেন্ট পদে আনুষ্ঠানিকভাবে বসার আগেই সুখবর পেলেন ডোনাল্ড ট্রাম্প। গোপন অর্থ লেনদেন মামলার তত্ত্বাবধানকারী নিউ ইয়র্ক সিটির আদালত ট্রাম্পের সাজা ঘোষণার তারিখ স্থগিত করেছেন। আগামী ২৬ নভেম্বর মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করার কথা থাকলেও এখন তা স্থগিত থাকছে। বিচারক বলেছেন, আগামী সপ্তাহে কোনো সাজা ঘোষণা হবে না। উল্টো কেন মামলাটি খারিজ করা উচিত সে বিষয়ে যুক্তিতর্ক শুনবেন। বিচারক জুয়ান মার্চানের শুক্রবার জারি করা আদেশ অনুসারে সম্ভাব্য সাজা ঘোষণার জন্য কোনো নতুন তারিখ নির্ধারণ করা হয়নি। এটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়েছে। ২০১৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক আগে গোপনে অর্থ প্রদানের একটি ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ ওঠে ট্রাম্পের বিরুদ্ধে। গত মে মাসে নিউ ইয়র্কের আদালতে ব্যবসায়িক নথি জালিয়াতির ৩৪টি অভিযোগে ট্রাম্পকে দোষী সাব্যস্ত করা হয়। যদিও ট্রাম্প বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। সম্প্রতি ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিস ট্রাম্পের মামলা খারিজ করার বিরোধিতা করলেও প্রসিকিউটররা আসন্ন মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত ট্রাম্পের সাজা ঘোষণা বিলম্বিত করার পক্ষে মত দিয়েছেন। যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো কোনো শিশুর শরীরে বার্ড ফ্লু শনাক্ত হয়েছে। শুক্রবার দেশটির স্বাস্থ্য কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। খবর দ্য গার্ডিয়ানের। প্রতিবেদনে বলা হয়েছে, এক শিশুর শরীরে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু শনাক্ত হয়েছে। এ নিয়ে যুক্তরাষ্ট্রের জনস্বাস্থ্য বিভাগ Center for Disease Control and Prevention CDC পরীক্ষার পর জানিয়েছে, শিশুটির রোগের লক্ষণ ছিল মৃদু, তাকে অ্যান্টিভাইরাল ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়েছে এবং সে সুস্থ হয়ে উঠছে। তবে শিশুটির পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সিডিসি। তবে ধারণা করা হচ্ছে, শিশুটির পরিবার আলেমেডা কাউন্টির বাসিন্দা। মার্কিন সংবাদমাধ্যম দাবি করেছে, সিরিয়ায় সাম্প্রতিক বিমান হামলায় ইসরায়েলি সামরিক বাহিনী হিজবুল্লার একজন সিনিয়র কমান্ডারকে হত্যা করেছে, যিনি ২০০৭ সালে ইরাকে মার্কিন সেনাদের উপর হামলার পরিকল্পনা করতে সহায়তা করেছিলেন বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এনবিসি নিউজ জানিয়েছে, আলী মুসা দাকদুক, যিনি মার্কিন সেনাদের উপর কারবালার অভিযানে প্রধান ভূমিকা পালন করেছিলেন, যেখানে আমেরিকান নিরাপত্তা দলের ছদ্মবেশে যোদ্ধারা একটি ঘাঁটিতে প্রবেশ করেছিল, গুলি চালায় এবং ৫ মার্কিন সেনাকে হত্যা করেছিল। ঊর্ধ্বতন প্রতিরক্ষা কর্মকর্তা এনবিসিকে বলেছেন, কখন বা কোথায় সিরিয়ায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়, বা এটি বিশেষভাবে দাকদুককে লক্ষ্য করেছে কিনা তাও স্পষ্ট নয়। ইসরায়েলের বিমান ও স্থল বাহিনীর অভিযানে লেবাননের বিভিন্ন এলাকায় গত ২৪ ঘণ্টা নিহত হয়েছেন ৫৯ জন। এছাড়া আহত হয়েছেন আরও ১১২ জন। গতকাল এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, সর্বশেষ এই হতাহতের ঘটনার পর ইসরায়েলি বাহিনীর হামলায় গত এক বছরে লেবাননে মোট নিহতের সংখ্যা ৩,৬৪২ জন এবং আহতের সংখ্যা ১৫,৩৫৬ জনে পৌঁছেছে। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তের অপর পারে লেবাননের দক্ষিণাঞ্চল। এই দক্ষিণাঞ্চলেই বিশ্বের বৃহত্তম সশস্ত্র ইসলামী রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান ঘাঁটি। গোষ্ঠীটির অধিকাংশ গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার অবস্থান এখানে। ইরানের প্রত্যক্ষ সমর্থন ও মদতে ১৯৮৫ সালে প্রতিষ্ঠিত হিজবুল্লাহ জন্মলগ্ন থেকেই ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংসের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে শিগগিরই উত্তর কোরিয়ার সেনারা অংশ নিচ্ছে। এসব সেনারা সীমান্তে দখল করা অঞ্চল উদ্ধারে সক্ষম হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার দেশটির প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের প্রধান লয়েড অস্টিন কথা বলেন। তিনি বলেন, তাদের বিশ্বাস রাশিয়ার সীমান্ত এলাকা কুরস্কে প্রায় ১০,০০০ উত্তর কোরিয়ার সেনা অবস্থান নিয়েছে। তারা রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিবে। প্রশান্ত মহাসাগরীয় দেশ ফিজিতে অবস্থানকালে অস্টিন বলেন, রাশিয়ার কাঠামোর ওপর ভিত্তি করে উত্তর কোরিয়ার সেনাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আশা করছি দ্রুতই তারা যুদ্ধে অংশ নিবে। অস্টিন আরও বলেন, কবে তারা যুদ্ধক্ষেত্রে অংশ নিবে সে সম্পর্কে নির্দিষ্ট দিনক্ষণ তার জানা নেই। এদিকে দক্ষিণ কোরিয়ার কর্মকর্তা এবং গবেষণা গ্রুপ বৃহস্পতিবার জানিয়েছে, সেনা পাঠানোর কারণে রাশিয়া পিয়ংইয়ংয়ের তেল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোসহ অর্থনৈতিক সহযোগিতা দিচ্ছে। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে রকেট হামলার ঘটনা ঘটেছে। এতে ৪ সেনা সামান্য আহত হওয়ার কথা জানিয়েছে ইতালি। গতকাল দেশটির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি বলেছেন, হামলার পেছনে প্রাথমিক প্রমাণ হিসেবে হিজবুল্লাহর সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এছাড়া প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই হামলায় নিন্দা জানিয়েছেন। গতকাল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল আরাবিয়া। এক বিবৃতিতে জর্জিয়া মেলোনি বলেন, দক্ষিণ লেবাননে ইউনিফিলের ইতালীয় সদর দফতরে নতুন হামলার শিকার হওয়ায় গভীর ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করছি। ইতালি প্রধানমন্ত্রী আরও বলেন, এই আক্রমণগুলো অগ্রহণযোগ্য। সংঘাতে লিপ্ত থাকা সব পক্ষকে ইউনিফিল সৈন্যদের সুরক্ষা নিশ্চিত করা এবং দায়ীদের দ্রুত চিহ্নিত করার জন্য সহযোগিতা করার আহ্বান জানাই।